দুগ্ধ খামার স্বাস্থ্যকর রাখতে স্যানিটাইজেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সফল দুগ্ধ খামার পরিচালনা কেবল উৎপাদন বাড়ানোর ব্যাপার নয়, বরং এটি গরু, কর্মী ও উৎপাদিত দুধের স্বাস্থ্য নিশ্চিত করার ক্ষেত্রেও গুরুত্ব বহন করে। স্যানিটাইজেশন কার্যক্রম সঠিকভাবে পরিচালিত না হলে নানা ধরনের রোগ, সংক্রমণ ও উৎপাদিত দুধের মানহানি ঘটে যেতে পারে। স্যানিটাইজেশনের জন্য প্রথমেই বুঝতে হবে কোন কোন জায়গায় ও পর্যায়ে জীবাণুমুক্ত রাখার প্রয়োজন সবচেয়ে বেশি।
প্রথমে শুরু করা উচিত গোয়ালঘর পরিষ্কার থেকে। প্রতিদিন গরুর মল, প্রস্রাব, অবশিষ্ট খাবার এবং অন্যান্য আবর্জনা পরিষ্কার করা অত্যাবশ্যক। এতে রোগের জীবাণু ছড়িয়ে পড়ার ঝুঁকি কমে যায়। গোয়ালঘরের ফ্লোর ও দেয়াল নিয়মিত পানি ও জীবাণুনাশক দিয়ে ধুয়ে ফেলতে হবে। জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা যেতে পারে ব্লিচ, ফিনাইল বা ক্লোরিন ভিত্তিক দ্রবণ। তবে মনে রাখতে হবে, ব্যবহৃত দ্রবণটি গরুর স্বাস্থ্যের জন্য নিরাপদ কিনা তা যাচাই করা জরুরি।
দ্বিতীয়ত, গরুর জন্য ব্যবহৃত যে কোনো সরঞ্জাম যেমন খাবার ও পানি দেওয়ার পাত্র, দুধ দোহনের বালতি, দুধের সংরক্ষণ ট্যাঙ্ক ইত্যাদি প্রতিদিন ভালোভাবে ধুয়ে জীবাণুমুক্ত রাখতে হবে। এসব সরঞ্জামে দুধ, খাবার বা মল প্রস্রাবের অবশিষ্টাংশ থাকলে সহজেই ব্যাকটেরিয়া জন্মাতে পারে। তাই প্রতিবার ব্যবহারের আগে ও পরে এসব সরঞ্জাম গরম পানি ও উপযুক্ত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে রাখা উচিত।
তৃতীয়ত, গরুর শরীরও পরিষ্কার রাখতে হবে। নিয়মিত গোসল করানো, দুধ দোহার আগে ও পরে গরুর থন পরিষ্কার করা, গরুর পা ও লেজের নিচের অংশ ধোয়া, এসব ছোট ছোট কাজ গরু এবং দুধের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ। দুধ দোহনের সময় হাত পরিষ্কার রাখার পাশাপাশি জীবাণুনাশক সাবান দিয়ে হাত ধোয়া অভ্যাস গড়ে তুলতে হবে।
খামারের পরিবেশ স্যানিটাইজ রাখতে খামারের বায়ুপথ, জানালা, ভেন্টিলেশন ব্যবস্থা এবং বাতাস চলাচলের পথ পরিষ্কার রাখা জরুরি। বাতাসের মাধ্যমে অনেক সময় জীবাণু ছড়িয়ে পড়ে, তাই পর্যাপ্ত আলো ও বাতাস চলাচল নিশ্চিত করা দরকার। গরুর বিশ্রাম ও খাবার জায়গায় কখনোই পানি জমে থাকা উচিত নয়, কারণ এতে জীবাণু দ্রুত বৃদ্ধি পায়।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, খামারে নতুন গরু আনার সময় তাকে অন্তত 15 দিন আলাদা রাখার ব্যবস্থা করতে হবে। এই সময়ে পর্যবেক্ষণ করে দেখতে হবে গরুর দেহে কোনো রোগের লক্ষণ আছে কিনা। এতে সংক্রমণ ছড়ানোর ঝুঁকি কমে যাবে।
খামারে ব্যবহৃত পোকামাকড় ও রোডেন্টস নিয়ন্ত্রণও অত্যন্ত দরকার, কারণ ইঁদুর, মাছি ও অন্যান্য পোকামাকড় সহজেই জীবাণু ছড়াতে পারে। নিয়মিত কীটনাশক ব্যবহার, আবর্জনা দ্রুত অপসারণ এবং আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখলে এসব সমস্যা কমে যায়।
পানির উৎস স্যানিটাইজ রাখা দরকার। গরু ও কর্মীদের পানির জন্য ব্যবহৃত ট্যাঙ্ক, পাইপলাইন ও পাত্র নিয়মিত জীবাণুমুক্ত রাখতে হবে। দূষিত পানি থেকে বিভিন্ন রোগ ছড়াতে পারে, যা গোটা খামারের জন্য হুমকিস্বরূপ।
সবশেষে, কর্মীদের জন্য স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করতে হবে। কর্মীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, হাত ধোয়ার ব্যবস্থা এবং পরিষ্কার পোশাক পরার নির্দেশনা দিতে হবে।
সমগ্র স্যানিটাইজেশন কার্যক্রমে একটি মানসম্মত রুটিন তৈরি করা ও সেটি প্রতিদিন অনুসরণ করা উচিত। আধুনিক খামারে অটোমেটেড ক্লিনিং সিস্টেম ব্যবহার করা যেতে পারে, যদিও সাধারণ খামারে নিয়মিত পরিশ্রম ও সচেতনতা বেশি কার্যকর। খামারের স্যানিটাইজেশন নিশ্চিত করা মানে শুধু গরুর স্বাস্থ্য নয়, উচ্চমানের দুধ উৎপাদন, কর্মীদের সুস্বাস্থ্য এবং ব্যবসায়িক সাফল্যও নিশ্চিত করা। সঠিক স্যানিটাইজেশন কার্যক্রম নিয়মিত ও সুচারুভাবে পরিচালিত হলে খামারটি দীর্ঘমেয়াদে লাভজনক ও টেকসই হয়ে উঠবে।